বিসমিল্লাহির রহমানির রহিম। 9 সেপ্টেম্বর 2025 আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। যেভাবে অবস্থা দেখলাম সাংবাদিকদের দ্বারা, মনে হচ্ছে যে গ্রামের মেম্বার চেয়ারম্যানের ভোটের মতো। মানে কি যে একটা যন্ত্রণা, যে লোকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, সেও এটা দেখতে যায়। অর্থাৎ বাঙালির কৌতূহলের শেষ নেই। আবার বিভিন্ন রাজনৈতিক দল, সে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, যেই দলের হোক, আমি এভারেজে বলি, এদের কাজটা কি সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার? ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুঝবে, এই হলো মূল পরিষ্কার কথা। কিন্তু এটাকে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে গেছি, মনে হয় যেন একটা গ্রামের মেম্বার চেয়ারম্যান ভোটের মতো। অনেকে প্রাচ্যের অক্সফোর্ড বলে, খুব হাসি আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় কবে আবার এক প্রাচ্যের অক্সফোর্ড ছিল? এগুলো হলো এক একটা সময় এক একটা সরকার আসে, এক একজন এক একটা নাম দেয়। আচ্ছা আপনারা বলেন তো, যারা ইন্ডিয়া গেছেন, দিল্লি বিশ্ববিদ্যালয়ে যে সংসদ নির্বাচনটা হয়, সেখানে কি আমাদের বা ঢাকার মতো এত নোংরামি হয়? এত নোংরামি, এত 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 কেলেঙ্কারি হয়? হয় না। আপনাদের এই যে আমরা কথার সাথে বলি প্রাচ্যের অক্সফোর্ড, বাবা বাবা বাবা, অক্সফোর্ড আমরা বুঝি। যারা আমাদের বন্ধু বান্ধব যারা অক্সফোর্ডে পড়াশোনা করতে গেছে, যারা ক্যামব্রিজে গেছে, যারা হার্ভার্ডে গেছে, যারা ইয়েলে গেছে, যারা ডটসে গেছে, যারা সিটিতে গেছে, এইসব বিশ্ববিদ্যালয়ের নাম উচ্চারণ করার আগে তো 10 জন মুখটা পরিষ্কার করা দরকার। অক্সফোর্ডে কি আমাদের মতন কি এইভাবেই কি ওরা সংসদ নির্বাচন করে? ক্লাস বর্জন করে, এক মাস আগ থেকে ক্লাস বর্জন করে কি ওরা এইভাবে নির্বাচনী প্রচারের নামে? একজনের বিরুদ্ধে একজনের ফেক আইডি খুলে কি এই অপপ্রচার করে? আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথার সাথে আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলি, এগুলো হলো একটা ফালতু। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, এটা ছাত্রদের নির্বাচন। আমি এর আগেও বলেছি যে ছাত্রদলের শিক্ষা নিতে হবে আজকে। জিতলেও তাদের উপর একটা বড় ধরনের দায়িত্ব আসবে, ঠকলেও তাদের উপরে দায়িত্ব আসবে। একটা কথা বলতে চাই, বাংলাদেশে কি এখন এই মুহূর্তে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভোটটা কি সবচেয়ে গুরুত্বপূর্ণ, না বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার গুরুত্বপূর্ণ? আপনি আপনার বিবেকটা প্রশ্ন করেন, আমাকে প্রশ্ন করার দরকার নেই। আপনি যদি একজন মানুষ হন, আপনি যদি এই দেশ নিয়ে চিন্তা করেন, আপনিই বলেন আমাদের এই মুহূর্তে কি ডাকসু নির্বাচনটা দরকার, না আমাদের একটা জাতীয় সরকার, জাতীয় নির্বাচনের দরকার? দেশে তো কোনো রেগুলার সরকার নাই। তাহলে আজকে যে ডাকসুতে এই নির্বাচনটা হচ্ছে, ছাত্র শিবির যে এই নির্বাচনটার পক্ষে ব্যাপক ক্যাম্পেইন করে নির্বাচনটাকে আজকে এখানে নিয়ে আসলো, এটা রহস্যটা কি? হ্যাঁ, এটা রহস্য তাই। ডাকসুতে নিশ্চয় ছাত্র শিবির তাদের অবস্থান এমনভাবে তারা শক্ত করেছে যে তারা মনে করে যে এই মুহূর্তে ডাকসুতে নির্বাচন হওয়াটা জরুরি। কারণ গত বছরের 5ই আগস্টের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্রলীগের যারা যাওয়ার চলে গেছে, আর যারা শিবিরের হয়ে ছাত্রলীগের ছিল তারা রয়ে গেছে, এটা পরিষ্কার। শিবির থেকে যারা ছদ্মবেশে যারা ছাত্রলীগ করেছে তারা ক্যাম্পাসে রয়ে গেছে, আর যারা অরিজিনালি ছাত্রলীগ ছিল তারা ক্যাম্পাস ছেড়ে পালিয়ে গেছে।
এখন এই ক্যাম্পাসটার নিয়ন্ত্রণ ছাত্র শিবির নিয়েছে। ছাত্র শিবির ক্যাম্পাসে রাজনীতি হলে রাজনীতি নিষিদ্ধের নামে ধরেন ছাত্রদলকে আউট করেছে প্রথমে, দিয়ে তারা সেখানে এই ক্যাম্পাসে অবস্থান নিয়েছে। অবস্থান নেওয়ার পরে তারা বুঝতে পেরেছে যে তাদের পক্ষে এখন বিশ্ববিদ্যালয়ে যদি ডাকসু নির্বাচনটা হয় তাহলে তাদের জয়লাভের একটা সমূহ সম্ভাবনা আছে। ছাত্র শিবির এত কাঁচা মাছ খায় না। আপনারা বা শিবিরকে নিয়ে যত হেলা ফেলা করেন, এই বট তারপর লুঙ্গির নিচে, এগুলো আমি এগুলো কখনো বলি টলি না। আমি বাস্তবতায় বিশ্বাসী, বাস্তব কথায় বিশ্বাসী। আমি বাস্তবতার আলোকে কথা বলার চেষ্টা করি সবসময়। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, কাল্পনিক কথা আমি চেষ্টা করি এড়িয়ে যাওয়ার জন্য। ছাত্র শিবির এত কাঁচা মাছ খায় না। তারা সবাইকে আউট টাউট করে দিয়ে তারা তাদের অবস্থানটা এখানে শক্ত করেছে। তারা বুঝতে পেরেছে যে এখানে এই মুহূর্তে নির্বাচন হলে তারা জয়লাভ করবে, এই কারণে তারা ডাকসু নির্বাচনটার জন্য তারা ফাইট করেছে। পাশাপাশি জাতীয় নির্বাচনের ব্যাপারে আমরা তো দেখলাম একবার পিআর, একবার আবার তখন হলে ভালো হয়, আবার এখন হলে ভালো হয়। জাতীয় নির্বাচন নিয়ে তারা কিন্তু তালবাহানা করছে। এইখানে হলো সূক্ষ্ম রহস্য। আপনি যতক্ষণ পর্যন্ত এই রহস্য ধরতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি জামাতের রাজনীতি সম্পর্কে আপনি অজ্ঞ থাকবেন। কারণ যেহেতু জামাত শিবির তারা সংখ্যায় কম, সুতরাং তারা বুদ্ধির খেলা খেলবে। একটা সময় আওয়ামী লীগের সমর্থন ছিল, এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ। বিএনপির অনেক সমর্থন আছে, বিএনপি এত বুদ্ধি শুদ্ধির খেলা না খেললেও চলবে। কিন্তু যারা ছোট সংগঠন তারা সবসময় বুদ্ধি দিয়ে খেলে, এই বুদ্ধি তাদেরকে টিকিয়ে রাখে। তারা যদি বুদ্ধির মার পেছনে যদি তারা কুলিয়ে না উঠে, তারা যদি উপরে উঠতে না পারে বুদ্ধি দিয়ে, তাহলে তারা রাজনীতি টিকে থাকবে না। শিবিরের ভাইরা, জামাতের ভাইয়েরা, তারা অত্যন্ত কূটকৌশল, তারা প্রয়োজনে এমন এমন কাণ্ড করবে আপনি অবাক হয়ে যাবেন। আপনি হয়তো ভাববেন যে শিবির দ্বারা কি এই কাজ সম্ভব, জামাতের ছেলেরা কি এই কাজ করতে পারে? হ্যাঁ, আপনি অবাক হবেন, কেননা আপনার মধ্যে আপনি রাজনীতি বই পুস্তক কম পড়ছেন। আমি পড়ছি এটা আমি বলি না, আপনার ধারণা কম। আপনাকে জামাতের রাজনীতি বুঝতে হলে আপনাকে তাদের সম্পর্কে পড়াশোনা করতে হবে, একটা ন্যূনতম একটা মাত্রা আপনাকে পড়াশোনা করতে হবে, তারপর আপনি বুঝবেন যে জামাতের রাজনীতিটা কেমন। তারা অবস্থার সাথে তারা তাদের রং বদলাবে, কারণ তাদের ছোট সংগঠন, একাত্তরে একটা বিতর্কিত ভূমিকা আছে, সেটা আজীবন তারা বহন করবে। তারপর তারা একটা বিতর্কিত সংগঠন, ছোট সংগঠন, তারা তাদের নিজেদেরকে খাপ খাওয়ানোর জন্য যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো আবহাওয়ার সাথে তারা তাদের রং বদলাবে। এটাও একটা রাজনীতির অংশ। এখন আপনারা গালি দেন সেটা হলো আপনার বিষয়, কিন্তু আমি বাস্তব সত্য কথাটাই বললাম। যে কথা বলার মূল কথাটা হলো যে জাতীয় নির্বাচনের আগে এই জামাত শিবির ডাকসু নির্বাচন নিয়ে এত তোড়জোড় করে কেন, এটাই তাদের গবেষণার বিষয়, কারণ তাদের হিসাব আছে, তারা ডাকসুতে জয়লাভের সম্ভাবনা আছে। এটা হলো মূল তথ্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।